এখন আমি কথা বলবো দুই হাজার সালে যারা পার করে চলে গেছেন এই স্কুলের অঙ্গন, দুই হাজার সনের প্রাক্তন ছাত্রদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তাদের একটা, বলা যেতে পারে তাদের নিজস্ব একটা মিলন মেলা ঘটছে এখানে। অনেক আনন্দ করছে, অনেক ভালোবাসার বিষয়গুলো কাজ করছে তাদের মাঝখানে এখন। তো তাদের মধ্য থেকে একজন আমাকে তাদের ভালোবাসার বিষয়গুলো নিয়ে একটু কথা বলবে, তাদের যে ভালোবাসা আছে এই স্কুলকে ঘিরে সেগুলো একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আহ, আমি আহ, মহিন চৌধুরী বলছি। আহ, ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের আমরা দুই হাজার ব্যাচে ছিলাম। তো আসলে স্কুলের স্মৃতি তো অনেক মধুর, আহ, কারণ সময় যত যাচ্ছে স্কুলের প্রতি আরো ভালোবাসা বাড়ছে। আসলে এই স্কুলের যে ইতিহাস অনেক পুরনো। তো আমরা দুই হাজার সালে দেখা গেছে যে স্কুলে যখন ছিলাম, স্কুলের অনেক নিয়মকানুন অনেক কড়াকড়ি ছিল। বিশেষ করে এখন যেটা আমি বলবো, আমরা সবাই এখানে যারা আছি যে এখন তাই না, পিটি শু একটা স্টাইল হয়ে দাঁড়িয়েছে, তাই না? একটা সময় আমরা পিটি শু পরতাম না, আমরা যেটা করতাম সাদা জুতোটা আমরা পরতাম না। তো সাদা জুতা যেটা করতাম আমরা স্কুলে কোথাও লুকিয়ে রাখতাম, আমরা কেটস পরে আসতাম, বুট পরে আসতাম, বাট আসার পর আমরা এখানে তখন পিটি শুটা পরতাম। ওই স্মৃতিগুলো এখন মনে পড়ছে। আর শিক্ষকদের ভালোবাসা সব মিলে অসাধারণ মুহূর্ত। আর আজকে যেটা হচ্ছে, সতেরো বছর পর সবগুলো ফ্রেন্ডকে একসাথে পাওয়া, এটা একটা ভাগ্যের ব্যাপার, সত্য কথা। কারণ হচ্ছে অনেক ফ্রেন্ড হারিয়ে গিয়েছে। তো আমি এই জন্য আমি আমাদের ফ্রেন্ড রাসেলকে আমরা একটু thank you জানাতে, রাসেলকে একটা thank you জানাই। আসলে আমাদের ওই ফ্রেন্ড ও এই আমাদের এই তিপ্পান্ন জনকে সবাইকে একসাথে কানেক্ট করেছে। তো that's it all, enjoy করছি আমরা।
আর এই স্কুলকে নিয়ে কোন একটা স্বপ্ন আছে আপনাদের সবার, আর আপনাদের যে ছোট ভাইরা এখন পড়ছে স্কুলে আছে তাদের জন্য যদি একটা মেসেজ, একটা পজিটিভ একটা মেসেজ আপনারা দিয়ে দিতেন।
ওকে, স্কুল নিয়ে আমাদের একটা প্ল্যান হচ্ছে, এখন সরকারি যেহেতু স্কুল, আসলে এখানে অনেক কিছু ডেভেলপ করতে গেলে গভর্নমেন্টের একটা রিকোয়ারমেন্ট থাকে, ওদের ফুলফিল করতে হয়। তো আমরা আমাদের যেটা চিন্তা করছি, আমরা একটা অ্যালামনাই অ্যাসোসিয়েশন করার চিন্তা আমরা করছি। আমরা অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে এখানকার এডুকেশন সিস্টেম নিয়ে আমরা কিছু স্যারের সাথে কথা বলবো। আর যারা ছোট বাচ্চা তাদের উদ্দেশ্যে বলবো, যেটা হচ্ছে এই স্কুলের ইতিহাস অনেক পুরনো, এখান থেকে অনেকে পাশ করে বেরিয়ে এখন অনেক ভালো ভালো জায়গায় আছে। আমার যেটা বিশ্বাস, তারাও পড়াশোনা এমনভাবে করবে, বিশেষ করে লাস্ট কয়েক বছর আমরা আমরা চাই খুব একটা ভালো রেজাল্ট দেখিনি, ট্রু স্পিকিং যেটা, আমরা চাইবো যে সামনের দিকে যাতে আমাদের স্কুলে বেশি ভালো রেজাল্ট আসে, জিপিএ ফাইভগুলো আসে। আর পড়াশোনার ফাঁকে ফাঁকে কথা হচ্ছে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে নিজেকে। That's is all. Thank you, thank you, thank you. একসাথে না না, হিপ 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 দু হাজার ব্যাচ। Thank you.
জুমার আজানের পরে আমাদের অনুষ্ঠানের বিরতি থাকবে। যারা যারা নামাজ পড়তে যাবেন, আমাদের ডান দিকে বাম দিকে দুটি মসজিদ আছে, যারা যারা যাবেন, যাওয়ার পরে আমরা দুপুরের খাবার পরিবেশন করব। আজকের সভার সভাপতি জনাব মিকাইল।
ওনাকে স্কুলের পক্ষ থেকে, প্রাক্তন ছাত্র পূর্ণমিলনের পক্ষ থেকে ক্রেস্ট তুলে দিচ্ছেন জনাব মোহাম্মদ আলী রুবেল চৌধুরী। জনাব চৌধুরী আব্বাস উদ্দিন সাহেবকে সদস্য সচিব উপহার দিচ্ছেন। নাম কি আপনার? মোহাম্মদ জনাব মোহাম্মদ নুর ইসলাম সাহেবকে প্রাক্তন ছাত্র পূর্ণমিলন কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করছেন মোহাম্মদ আলী রুবেল এবং মোস্তাফিজুর রহমান।
স্বাগত জানাই। ভাই, আমাদের ওবায়দুল করিম ভাই, তিনি আজকে শারীরিক অসুস্থতার জন্য গতকাল বাইরে যাওয়ার জন্য তিনি আসতে পারে নাই। এর জন্য তার ক্রেস্টটি নেওয়ার জন্য আমি আমাদের স্কুলেরই প্রাক্তন ছাত্র জনাব আবুল ভাইকে বলবো তার ক্রেস্টটি নেওয়ার জন্য। আমরা করতালের মাধ্যমে তাকে স্বাগত জানাই। ধন্যবাদ। আমি উনিশশো চুরাশি ব্যাচের প্রাক্তন ছাত্র জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ ইব্রাহিম, আমি ইব্রাহিম ভাইকে বলবো স্টেজে আসার জন্য। যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম সচিব, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়। আমরা সবাই করতালের মাধ্যমে ভাইকে অভিনন্দন জানাই।
এখন আমরা কথা বলবো পঁয়ষট্টি সালের একজন প্রাক্তন ছাত্রের সাথে, যে এই রিইউনিয়নের উপদেষ্টা। তার কাছ থেকে তার পরিচয়, তার যে অনুভূতি, তার ভালোবাসার জায়গাগুলো একটু জেনে নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম সৈয়দ জাহাঙ্গীর, উনিশশো পঁয়ষট্টি ব্যাচ।
আর আপনি তো বলা হচ্ছে যে আপনি এই রিইউনিয়নের উপদেষ্টা, তো এই বিষয়ে কি বলবেন?
আমি অনেক আগের থেকে এই ব্যাপারে খুব আগ্রহী। এটা আমার চতুর্থ প্রোগ্রাম। এর আগে আরও তিনবার রিইউনিয়ন করেছি।
সেই থেকে আমার একটা আগ্রহ যে সময় সময় এটা করা যায়, সবাইকে যদি আনা যায়, সবার মধ্যে একটা আনন্দ, সবার আনন্দটা আজকে আমার নিজের কাছে অতিরিক্ত আনন্দ লাগতেছে। যদিও সাত মাস আমার যথেষ্ট পরিশ্রম হয়েছে, আমরা আমার সব পরিশ্রম আজকে মুছে গেছে এদের আনন্দ দেখে। I am success.
ওকে, তো এরপরেও তো অবশ্যই আপনার পরিকল্পনা আছে এইসব এই ব্যাপারে।
একশো পঞ্চাশ বছর পূর্তি করার একটা ইচ্ছা আছে, কিন্তু যদি আল্লাহ হায়াত দেয় আর সুস্থ থাকি, কারণ বয়স তো এখন যা হয়ে গেছে, সাত বছর পর তো আরো সাত বছর বাড়বে, তখন জানি না কতটুকু সহযোগিতা সহযোগিতা করতে পারবো, তো চেষ্টা করবো বেঁচে থাকলে।
আর এই প্রজন্মের যারা আছে এখানকার ছাত্ররা, তাদের জন্য কি একটা মেসেজ দিতে চান?
তাদেরকে মেসেজ দিতে চাই যে এই যে আমরা পঁয়ষট্টি সময় এখান থেকে বেরিয়ে গেছি, আজও স্কুলের জন্য আমাদের যে আকর্ষণ আছে, তো সমস্ত জেনারেশনটা তাদের জন্য এই স্কুলের প্রতি এরকম প্রীতিটা থাকে, তারা যেন স্কুল প্রেমিক হয়, স্কুলকে বুঝে যে স্কুলে আমার জীবনের প্রথম এস্টাবলিশমেন্টের পথ, I am the base, এই চিন্তাটা যেন তাদের থাকে, এইটাই হলো আমার মূল উদ্দেশ্য।
ধন্যবাদ।
স্মৃতিচারণ করবেন মোহাম্মদ ফারুক ইকবাল, উনিশশো পঁচাত্তর সাল ব্যাচ।
মহতী অনুষ্ঠানের ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী এই মহতী অনুষ্ঠান আমরা স্মৃতির টানে নবপ্রাণে এখানে উপস্থিত হচ্ছি। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট এই স্কুলের প্রাক্তন কৃতি ছাত্রবৃন্দ ও মঞ্চের সামনে যারা আছেন আমাদের এই স্কুলের প্রাক্তন ছাত্র, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আজকে আসলে অনেকটা স্মৃতির আবেগে আপ্লুত এই আঙিনা, যেখানে জীবনের গুরুত্বপূর্ণ কয়েকটা বছর কেটেছে। আমি আবার এই স্কুল থেকে পাশ করে একটা রাস্তা পার হয়ে কবি নজরুল সরকারি কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি, যার জন্য এই এলাকাটি আমার কাছে অত্যন্ত প্রিয়। এই স্কুলের স্মৃতিচারণ করতে গেলে আসলে অনেক কিছু মনে আসে, সবাইকে সুযোগ দিতে হবে, এই জন্য সময় বেশি নিব না। থাকতাম গেন্ডারিয়াতে, পায়ে হেঁটে স্কুলে আসতাম, কি যে একটা অপেক্ষার প্রহর গনতাম কখন স্কুলে যাব। এই স্কুলের যারা শিক্ষক ছিলেন, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, যার মধ্যে আমার আজকের এই দিনে বিশেষ করে মনে পড়ে আমার আব্দুর রশিদ স্যার, আবুল হোসেন স্যার, তখনকার প্রাক্তন প্রধান শিক্ষক কাজী নুরুল হক সাহেব, তালুকদার সাহেব। আজও স্মৃতির পটে অম্লান তাদের স্মৃতি, তাদের শাসন, তাদের আদর মাখানো, পড়াশোনার শিক্ষা দেওয়া। তবে আমার জীবনের সবচাইতে একটা স্মৃতি মধুর হচ্ছে, একটা স্মৃতি হচ্ছে এই স্কুলের, সেটা হলো এই স্কুল থেকে আমি যখন বয় স্কাউট দলে ছিলাম, তখন আমরা সাভার অধরচন্দ্র উচ্চ বিদ্যালয়ে স্কাউট জাম্বুরি করেছিলাম। সেই স্মৃতিটা আমার জীবনে আজও অম্লান। আমি ধন্যবাদ জানাবো আয়োজক কমিটিকে, তারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই মিলন মেলাকে সার্থক রূপ দিয়েছেন এবং সুশৃঙ্খলভাবে প্রতিটি জিনিসের আয়োজন করেছেন। এই জন্য আমি তাদের অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাবো। আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের প্রধান অতিথি সহ বিভিন্ন অতিথিবৃন্দকে, তাদের উপস্থিতি আমাদের এই আজকের এই মিলন মেলাকে আরও বেশি সমৃদ্ধ করেছে। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আমাদের স্কুলে যারা প্রাক্তন ছাত্র যে যেখানে রয়েছেন সকলকে আল্লাহ সুস্বাস্থ্য দান করুক এবং সকলে যেন তাদের জীবনে কামিয়াব হতে পারে সে আহ্বান করব। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। পাশাপাশি একটা জিনিস একটু বলবো, আমি একটা জিনিসের অভাব অনুভব করতেছি আজকে, যে আমার ব্যাচটা আমি পাই নাই। আমার এই পঁচাত্তর ব্যাচের আমার এক বন্ধু শামসুল নামে, সে আমার ব্যাচটা নাকি নিয়েছেন, যদি সম্ভব হয় আমাকে একটু ব্যাচটা পৌঁছে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট প্রাক্তন ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আমার পরিচয়টা দিচ্ছি, বর্তমান পরিচয়টা। প্রথম পরিচয় হচ্ছে আমি এই স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র, আর বর্তমান পরিচয় হচ্ছে আমি একজন ব্যবসায়ী। আমি ইলেকট্রিক আইটেমে নবাবপুরে ব্যবসা করি। ইলেকট্রনিক্স ট্রেডার্স অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট আমি এবং এফবিসিসিআই এর সাথে জড়িত। মর্নিং শোজ the days, এই কথাটা আজকে আরেকবার প্রমাণিত হলো এখানে এসে। সকালেই বোঝা গেছে যে আজকের এই অনুষ্ঠানটা কেমন হবে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের যারা আয়োজক আছেন, বিশেষ করে মনোয়ার ভাই সহ, রাসেল সহ, মিঠু সহ যারা এটাকে অর্গানাইজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনুরোধ করছি একবার করতালির মাধ্যমে এই সুন্দর অনুষ্ঠানটাকে যারা আমাদের জন্য আয়োজন করেছেন তাদের জন্য একটি করতালি দিই আমরা, প্লিজ। খুব সুন্দর, এখন পর্যন্ত খুব সুন্দরভাবে আমরা আছি, আশা করি শেষ করতে পারবো। আমি এখানে ছোট্ট দুইটা আমার স্মৃতিচারণ করব, যে কথা বলা হয়নি আজও। আমি আমার একটা কৃতকর্মের কথা আজকে স্বীকার করব, যেটা আমি গত পঁয়ত্রিশ বছরে স্বীকার করিনি, কাউকে বলিনি, উপরে আল্লাহ দেখেছে আর আমি জানি। আজকে আমি আল্লাহর দরবারে ক্ষমা চাচ্ছি এবং আমার শিক্ষকদের কাছে ক্ষমা চাচ্ছি, সবার কাছে, আমার বাবা মার কাছে ক্ষমা চাচ্ছি।
আমি ক্লাস সিক্সে যখন ছিলাম তখন সব সাবজেক্টেই মোটামুটি মোটামুটি ছাত্র ছিলাম, খুব ভালো ছাত্র ছিলাম না, কিন্তু আরবিতে সবচেয়ে বেশি খারাপ ছাত্র ছিলাম। কখনো সতেরো, কখনো তেরো পেতাম, তেত্রিশে পাস, খুবই খারাপ হতো। তো একবার ক্লাস সিক্সে আরবিতে আমি নকল করে পরীক্ষা দিয়ে ফার্স্ট ক্যাপ্টেনের চেয়েও বেশি নাম্বার পেয়েছিলাম, আটানব্বই।
এখন আমি কথা বলবো আজকের যে পুনর্মিলনীটা হচ্ছে এখানকার একজন বিশেষ ব্যক্তির সাথে, যে কিনা নিজ দায়িত্বে অনেক দায়িত্ব নিয়েছেন, অনেক কিছু অর্গানাইজেশনের মাধ্যমে সে করছেন, নিজের মধ্যে সেই দায়িত্বগুলো নিয়ে নিয়েছেন অ্যান্ড খুব দায়িত্বের সাথে আজকে আমি সকাল থেকে দেখছি যে প্রচন্ড দৌড়াদৌড়ি করছে এখান থেকে ওখান থেকে, সমস্ত কাজ তার মাথায়। তো তার সাথে কথা বলে তার নাম জেনে, তার ব্যাচ জেনে তার সম্বন্ধে আমরা আজকে জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম সৈয়দ মানোয়ার আলী, আমি উনিশশো বিরাশি ব্যাচের এবারের কনভেনার।
কি কি ভূমিকা ছিল আপনার এবারে?
এবারের ভূমিকা ছিল, আমি প্রথম যে টার্গেটটা নিয়েছিলাম যে একেবারে অনেস্টলি একটা কাজ করার জন্য, এবং তার চেয়ে বড় কথা হলো যে আমি টার্গেট নিয়েছিলাম যে সবচেয়ে বেশি সংখ্যক মেম্বারকে নিয়ে আমরা এবার রিইউনিয়নটা করব, এরকম একটা টার্গেট আমার ছিল এবং আমি আশা করি আমি সফল হয়েছি।
আপনি সন্তুষ্ট আপনার কাজে?
কাজের সন্তুষ্টতা আমি বলবো কেন, এটা আমার পাবলিক বলবে আমি কতটুকু,
না আছে না যে আমার স্কুলের জন্য আমি করেছি, আপনার কেমন লাগছে ওই বিষয়টা?
আমি তো যতটুকু করেছি আমি আসলে প্লিজ, কিন্তু আমার তো ফলাফলটা আমি দেবো না, আমারটা ফলাফল দেবে আমার জনগণ, আমার যারা প্রতিনিধি আছে তারা বলবে আমি কতটুকু সাকসেস।
কিন্তু সবার মুখে মুখে আমি আপনাকে বলে দিই, সবার মুখে মুখে আপনার নাম, সবাই খুবই খুশি আপনার কাজে আর সবাই খুবই মানে আনন্দ পাচ্ছে আর আপনাকে অবশ্যই তারা ধন্যবাদ দিচ্ছে। তো আপনার এই প্রত্যাশাটা আগামী দিনের জন্য কেমন থাকবে এই পুনর্মিলনের ব্যাপারে?
সবাই প্রশংসা করছে, আসলে আমি ততটুকু পাওয়ার যোগ্য না, তবে চেষ্টা করেছি সবাইকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এটা করেছি এই কারণে যে আমি একটা এখানে দুই হাজার চব্বিশ সালে যে ইটা করব আমাদের একশো পঞ্চাশ বছরের সেই অনুষ্ঠানটা আমি যদি না করি যে কেউ করবে, তারা যেন খুব সফলভাবে ভালোভাবে করতে পারে, এটাই আমার সবচেয়ে বড় সফলতা ছিল। আমি এটা মনে হয় পৌঁছতে পেরেছি, বাকিটুকু আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, আর স্কুলের প্রতি ভালোবাসা নিয়ে এই এই সমাজের প্রতি একটা যদি ছোট মেসেজ দিয়ে আজকে শেষ করতেন।
স্কুলের প্রতি যেটা মেসেজ দেওয়ার, এটা হচ্ছে যে বর্তমান যুগে যে ধরনের আসলে শিক্ষকদের শাসনটা উঠে গেছে, এই জিনিসটা আসলে ছেড়ে দিতে হবে। কারণ গার্ডিয়ানরা এখন যদি শিক্ষকরা যদি কোনো রকম টর্চার করে তাহলে অভিভাবক এটা মেনে নেয় না। এটা আসলে খুবই অন্যায়, কারণ শাসন করার অধিকার যেমন পিতামাতার আছে, ঠিক শিক্ষকেরও আছে। আমাদেরকে এমন কোনো শিক্ষক নাই যে শাসন করেনি। আমরা সেদিক থেকে মনে করি যে ভালো হয়েছি। আবার আরেকটা দিক থেকে হচ্ছে যে খেলাধুলার দিকে ওদেরকে ধাবিত করতে হবে। মোবাইলের মধ্যে থাকলে চলবে না, ওদেরকে ফিজিক্যালি কিছু চিন্তা ভাবনা করতে হবে। এখনকার ফুটবল <clears throat> মোবাইলে খেলে, এটা না, আসলে মাঠে এসে ফুটবল খেলতে হবে।
আইনা দিয়ে গেছি কে জাফরের কাছ থেকে লইয়া একটা আইনা দিয়ে গেছি।
সম্মানিত সুধীবৃন্দ, অনুগ্রহ করে সারিবদ্ধভাবে খাবারগুলো সংগ্রহ করে নিন। বক্সটি অবশ্যই প্যাকেট করে আপনার ডান পাশে রক্ষিত ডাস্টবিনে ফেলে দিবেন। অবশ্যই চেয়ারের নিচে দায়িত্ব আপনার, অবশ্যই এই দায়িত্বটা পালন করবেন যথাযথভাবে। বক্সটি নির্দিষ্ট স্থানে ফেলবেন। আপনি যেখানে আছেন ঠিক ডান পাশে আমাদের রক্ষিত ডাস্টবিন আছে, সেখানে আপনারা ফেলে দিবেন। চেয়ারের নিচে অথবা আশেপাশে ফেলবেন না। পরিবেশ নষ্ট করবেন না, পরিবেশ সংরক্ষণ করার দায়িত্ব আপনার। আপনাকে অনুরোধ করছি, আমরা দেখছি অনেক বক্স আপনার চেয়ারের নিচে ফেলে রেখেছেন, অনুগ্রহ করে বক্সগুলো পাশে রক্ষিত ডাস্টবিনে ফেলে দিবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমরা কথা বলবো আরেকজন প্রাক্তন ছাত্রের সাথে, আহ, যে কিনা অনেক আগে এই স্কুল থেকে পাশ করে গেছেন। তো তার কাছ থেকে আবার শুনে নিব সে কোন ব্যাচ থেকে পাশ করেছেন, তার নাম এবং তার ভালোবাসার বিষয়গুলো এই স্কুলকে ঘিরে। আসসালামু আলাইকুম।
আলাই আলাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম। আমি উনিশশো তেষট্টি সনের ব্যাচ। আমি এই এইখান থেকে যাওয়ার পর জগন্নাথ কলেজে ভর্তি হই, পরে লেখাপড়া করি, বিএ পাস করি এবং আমি এই স্কুলের শুভাকাঙ্ক্ষী যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে উদ্যোগ নিয়ে তারা যে এই কাজটা করতেছে তাদেরকে আমি সাধুবাদ জানাই। আমি ভবিষ্যতে তাদের উন্নতি কামনা করি এবং আমার দ্বারা যদি কোনো সময় উপকার হয় আমি সেটা করতে প্রস্তুত।
ধন্যবাদ।